হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে অথবা ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি রাত 11টা থেকে, আর আমরা চলে আসলাম শপিং মলে শপিং করার জন্য। তো ভাবলাম যে আজকে ক্যামেরাটা অন করি। আমরা কিন্তু আজকে বের হয়েছি 9টার দিকে আর ক্যামেরা অন করেছি 11টার সময়। তো আমরা কিন্তু এখন শপিং মলে আছি, আমার রাজকন্যার জন্য একটা জুতা কিনবো। তো আগেও দুই দিন এসেছি, জুতা আসলে সেইভাবে চুজ করতে পারছিলাম না, চাচ্ছিলাম একটু ব্ল্যাকের মধ্যে, কিন্তু যেই ধরনের জুতাগুলো আমরা চাচ্ছিলাম ওই জুতাগুলো পাচ্ছিলাম না। তো ভাবলাম যে কয়েকদিন পরে আসলে হয়তো বা পাবো, কিন্তু না, সেই আগের পুরনো যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো মূলত আছে। তো তোমাদের ভাইয়ের কিন্তু এই যে ভেলকো সিস্টেমের যে জুতাগুলো আছে এগুলো কিন্তু একদম পছন্দ করে না। তো একটু বেছে খুঁটে চুজ করতেছিলাম। অনেকগুলো দোকান ঘুরেছি, তো সব দোকানগুলোতে আসলে ভিডিও করা হয়নি। অনেক ভেবে চিনতে ডিসিশন নিলাম যে না, ব্ল্যাক কালার নিব না, যেহেতু আগে দুই একবার এসেছি চুজ করতে পারছিলাম না। এখন ব্ল্যাক থেকে বের হওয়ার পরে এই যে দুটা জুতা দেখতেছি, আর এই দুটা জুতা তোমাদের ভাইয়ার কিন্তু পছন্দ হয়েছে। তো আমার মূলত পার্পেল কালার যেটা, ওই জুতাটা পছন্দ হয়েছে। আর তোমাদের ভাইয়ার হচ্ছে এই কালারটাকে কি কালার বলে, শিয়ালি কালার মনে হয় বলে, তো এই কালারটা তোমাদের ভাইয়ের পছন্দ হয়েছে। পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইশরামণি যেটা পছন্দ করবে ওই কালারটাই আমরা মূলত নিব। তো ইশরামণি কিন্তু এই যে পায়ে জুতা পরেছে, পরার পরে এই জুতাটা এমনভাবে খুলে ফেলে দিয়েছে যে ওটা ওর পছন্দই হয়নি। তো ওইটা পার্পেল কালারের যে জুতাটা, এটা নেবে ইশরামণি। তো মেয়ের পছন্দেই কিন্তু নেওয়া হয়েছে জুতো, আর মূলত আমিও কিন্তু এই জুতাটা পছন্দ করেছিলাম। আলহামদুলিল্লাহ জুতার প্যারাটা চলে গেল। তো তোমাদের ভাইয়া এমন ভাব করেছে যে আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছি। সে বলতেছে যে আমি দুধ দিয়ে গোসল করে উঠেছি, যে তোমাদের অন্তত জুতাটা চুজ করতে পারছি, তোমাদের এই প্যারাটা আমি আর মাথায় নিতে চাচ্ছিলাম না, এরকম বলতেছিল। তো আমার তখন কিন্তু ভীষণ হাসি পাচ্ছিল। তো দোকানে কিন্তু প্রচুর ভিড়, রাত করে এসেছি, তারপরে যে এত ভিড় হবে বুঝতেই পারিনি। এর আগে কিন্তু অনেক বেশি ভিড় ছিল, এখন যেহেতু রাত 11:30 বাজে, তো জনসংখ্যা কিন্তু আস্তে আস্তে একটু কমতেছে।
তো ফাইনালি আমরা কিন্তু জুতাটা চুজ করে এই যে বাসায় নিয়ে যাচ্ছি। তো ইশামণি তো অনেক বেশি খুশি, ইশামণির কিন্তু সব কিছু কেনাকাটা হয়ে গেছে ঈদের। ঈদের শপিং করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর সেই সাথে কিন্তু পছন্দের জিনিস যখন দাম অনুযায়ী কিনতে না পারি তখন অনেক বেশি খারাপ লাগে, কারণ আমরা মধ্যবিত্ত, চাইলে কিন্তু আগলা টাকা বের করে আসলে শপিং করতে পারি না। একটু হিসাব নিকাশ করে আমাদের সবসময় শপিং করতে হয়। তো আমার রাজকন্যা আজকে মহা খুশি, সে খুশির চোটে কি করবে সে বুঝতেই পারছে না। তার ঈদের সবগুলো কালেকশন কেনা হয়ে গেছে, যেমন ড্রেস কিনেছে, জুতা, চুড়ি, সব A to Z আপনাদের সাথে আমি ভিডিও আকারে একটা দিন শেয়ার করব ইনশাল্লাহ। তো এখন এই যে কেনাকাটা শেষ করে বাসার দিকে যাব। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এসেছি, যে মার্কেট যেহেতু ঘুরবো পছন্দ হবে কি না একটু সময় নিয়ে ঘুরে তারপরে কিনবো, এটা ভেবেই কিন্তু বাসার থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো আসার পরে এখন এই যে আমরা টোকিও স্কয়ার থেকে বের হয়ে যাচ্ছি। আর টোকিও স্কয়ার কিন্তু আমার বাসার খুবই কাছাকাছি, তো এই জন্যই কিন্তু আমরা খুব রাত করে এসেছি। তো তোমাদের ভাইয়াকে বলতেছিলাম, দেখো কত মানুষ এখনও রাত জেগে রয়েছে, আর গ্রামের মানুষগুলো নিশ্চুপ শব্দে ঘুমিয়ে গেছে। রাত 9টা বাজলেই কিন্তু গ্রামের মানুষ ঘুমিয়ে যায়, আর বড় জোর 10টা। তো আমরা সেখানে এখন কিন্তু 11:45 বাজে। তো আমরা এই যে দেখতেই পারছেন যে পেয়ারা মাখা খাবো। ঢাকা শহরটা হচ্ছে প্রাণবন্ত শহর, এখানে কিন্তু আলোর ঝলকানিতে মানুষ কিন্তু রাত জেগে থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরাও কিন্তু এই আলোর ঝলকানিতে এই যে রাত জেগে রয়েছি। তো এখন বাসার দিকে যাব, আর বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু একটা ঘুম দেব, তারপরে কিন্তু সেহরি খেতে উঠব। তো এদিকে কিন্তু এই যে ইশামণিকেও পেয়ারা মাখা দেওয়া হচ্ছে, তো মাখানো পেয়ারা দেওয়া হচ্ছে না, হচ্ছে ফ্রেশ পেয়ারা যেটা আছে ওইটাই খাচ্ছে। তো ঢাকার শহরে এত রাতে রিক্সায় করে ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আমার পরিবার নিয়ে এই যে রাত 12টা বাজে রিক্সায় করে ঘুরতেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকে ভেবেছি যে রিক্সায় করে যাব আর রিক্সায় করে আসব, একটু ভালো লাগবে। তো ভালো লাগার জন্যই কিন্তু আমরা মূলত সব কিছু করে থাকি। তো এদিকে ঈশামণি তো অনেক বেশি খুশি, সবসময় সে বাইকে ঘোরাঘুরি করে, তো রিক্সায় কিন্তু আমাদের খুব কম ওঠা হয়। আজকে যেহেতু সুযোগ বুঝে রিক্সায় উঠে পড়েছি, এই আনন্দটুকু আর মিস করতে চাচ্ছিলাম না। ফ্যামিলির সাথে একসাথে ঘুরতে বেশ ভালো লেগেছে।
রিক্সা থেকে নামার পরে আমরা চলে আসলাম ওষুধের দোকানে। আর এখান থেকে আমার প্রেশারটা মেপে নেব আর ওষুধ নিয়ে যাব শাশুড়ি মায়ের জন্য। মূলত সেই ওষুধগুলো কেনার জন্য আমরা এই যে দোকানে চলে এসেছি। তো ফার্মেসি থেকে বের হওয়ার পরে ইশরামণি এখন নাকি ললিপপ খাবে। তো ইশরামণি কি কি খায় সেইগুলো মূলত তোমাদের ভাইয়া এখন ইশরামণিকে কিনে দিবে। আর আমরা যে এলাকায় থাকি এই এলাকায় কিন্তু অনেক বেশি কুকুর। তো কুকুর দেখলে কিন্তু আমার ভয় লাগে। তো সামনে কিন্তু 2-3টা কুকুর রয়েছে, আমি কিন্তু একটু ভয় পাচ্ছিলাম। চকলেট কেনার পরে এখন কিন্তু আমরা এই যে বাসার দিকে চলে যাব। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কোন অংশটুকু ভালো লেগেছে অবশ্যই আপনারা চাইলে আপনাদের মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।